পাখি দেখতে পাচ্ছি ভাই, এটা ছেলে না মেয়ে ভাই?
জি এখানে
আসসালামু আলাইকুম, welcome to A K Birds Gallery.
তো
বয়স কম না, এটা ছেলে মেয়ে বলা যাবে কিছু?
এটা ছেলে হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
দর্শক, চলে আসলাম মিরপুর এগারো নম্বর পাখির হাটে। আজ এমন কাঠফাড়া রোদের ভিতরে কি কি পাখি উঠেছে মিরপুর এগারো নম্বর পাখির হাটে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন
একটা ছেলে একটা মেয়ে না? কত আছে জোড়াটা ভাই?
জোড়াটা এক।
এবং আসার লোকেশনটাও আমি জানিয়ে দেবো ইনশাল্লাহ। বিস্তারিত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন।
টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, এটা বয়স কত ভাই?
জি ভাই, এটা বয়স পাঁচ থেকে ছয় মাস।
তো ভালো থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ফিফটি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে না ভাইয়া? মোবাইল নাম্বারটা ভাই?
Phone number zero one nine.
কথা বলে।
শুধু মিঠু বলে, বাকি কথা শিখিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে কথা বলা ময়না দেখতে পাচ্ছি, তারপরে এই পাশে দেখতেছি টিয়া পাখি ভাইয়া।
জি ভাই,
টিয়া পাখিটা বয়স কতদিন ভাই?
টিয়া পাখির বয়স ছয় থেকে সাত মাস, এই সিজনের বাচ্চা, কথা বলে, আরো কথা শিখাইতে পারবে।
আরো কথা শিখাতে পারবে না?
জি
কথা বলে অলরেডি?
অলরেডি শুধু মিঠু বলে।
মিঠু বলে কি ছেলে না মেয়ে হবে বলতে পারবেন কিছু ভাই?
এটা ছেলে হওয়ার সম্ভাবনাই বেশি।
ছেলে হওয়ার সম্ভাবনা বেশি না? কত আছেন ভাই পাখিটা?
এটা চাও চাই নেই ভাই, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, কোনো অপশন নাই কথা বলার।
জি একদম পাঁচ হাজার, কোনো অপশন নেই।
দর্শক পাঁচ হাজার টাকা হলে এই সোহাগ ভাইয়ের কাছ থেকে এই টিয়া পাখিটা সংগ্রহ করতে পারেন। আর তারপরে হাতে দেখতেছি ময়না পাখি দেখতে পাচ্ছি এক জোড়া ভাইয়া, খাগড়াছড়ি পাহাড়ি ময়না না?
জি ভাই, খাগড়াছড়ির পাহাড়ি ময়না। জি
এটা কি জোড়া হবে নাকি ভাই?
এটা জোড়াই হবে, এই যে সামনেরটা হইতেছে মেয়ে, পিছনেরটা ছেলে।
সামনেরটা মেয়ে পিছনটা ছেলে না?
জি
এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা ছেলে পাখি, আর এই সামনে যেটা আছে এটা হচ্ছে মেয়ে পাখি। দর্শক কত আছেন জোড়াটা ভাইয়া?
জোড়াটা পড়বে বারো হাজার টাকা ফিক্সড ভাই, কোনো দামাদামি নেই।
ফিক্সড প্রাইস, কিছু কম হবে না ভাই?
না ভাই, কমের অপশন দিলে যে নিব হ্যাঁ ফোন দেয়, যে নিব না হ্যাঁ ফোন দেয়, কোনো অপশন টপশন নেই, একদম বারো হাজার।
কোনো অপশন নাই না? একদম বারো হাজার। শখ ভাই মোবাইল নাম্বার আর লোকেশন ভাই।
Phone number zero one nine six five two seven three double six four, location মিরপুর এগারো।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে তো এগারো নম্বর, এটা কি লালমাটি হাট বলে নাকি? হ্যাঁ, লালমাটি হাট আজকে প্রথম আসলাম, দেখি আপু কি কি পাখি নিয়ে আসছে দর্শকদের জন্য।
হ্যাঁ, লালমাটিয়া।
এই যে কোকারেল দিয়ে শুরু করি না?
জি,
কোকারেল জোড়া কত আছেন?
ককাটেল জোড়াটা চাচ্ছি আপনার, এটা হচ্ছে ঝর্ণা পাল আর এটা হচ্ছে আপনার পাইট। এটা চাচ্ছি পাঁচ হাজার টাকা জোড়া। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা এইখানে আছে আপনার একটা গ্রে আর একটা হচ্ছে গ্রে পাইট।
এটা পাঁচ হাজার টাকা জোড়া না? আর এই যেটা
এটা চাচ্ছি, হ্যাঁ, এটা চাচ্ছি আপনার সাড়ে চার হাজার টাকা।
গ্রে গ্রে ফাইট না, সাড়ে চার হাজার টাকা। আর এই যে হলুদ এক জোড়া বাজরিগার দেখতে পাচ্ছি,
হলুদ এক জোড়া বাজিগার, এটা হচ্ছে অরিজিনাল লটিনো, লটিনো যেটা পিওর লটিনো যেটা একদম মনে করেন ডিম বাচ্চা করা রানিং, হ্যাঁ রেটাই রানিং পেয়ার।
অরিজিনাল লুটিনো না, রেড আই।
এটা যাচ্ছে পনেরোশো টাকা। এখানে আছে র্যাম্বো, আপনার হচ্ছে একদম ডিম বাচ্চা করা running pair, albino, sorry albino, হ্যাঁ অ্যালবিনো, এটা যাচ্ছে বারোশো টাকা।
এটা তো অ্যালবিনো না, বারোশো টাকা না?
জি।
আর এই যে এখানে কিছু কোকাটেল দেখতে পাচ্ছি,
এখানে ককাটেলের জোড়া জোড়া আছে, প্রত্যেকটাই জোড়া আছে। এখানে আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া আছে।
এই যে ফাইট যেটা দেখতে পাচ্ছি B five,
V five, V five এর জোড়াটা আপনার হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা না? আর এই যে জর্নাপালের সাথে এগুলো
ঝর্ণা পালের সাথে আপনার হচ্ছে এই যে গ্রে নটটা, এটা এটা যাচ্ছে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না? আরো যে এক জোড়া দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওইটা হচ্ছে ওইটা আর এটা একই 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 মিউটেশন, ওইটা ওইটা পাঁচ হাজার টাকা যাচ্ছে।
একই না, পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে কিং কুয়েল দেখতে পাচ্ছি অনেকগুলো,
কিং কোয়েল এগুলো সব রানিং ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং।
হ্যাঁ, সবগুলা রানিং।
এগুলো কত করে পড়বে?
এগুলো এক হাজার টাকা জোড়া যাচ্ছে।
এক হাজার টাকা জোড়া।
জি।
ফিক্সড প্রাইস না কম হবে?
আহ মোটামুটি ফিক্সড প্রাইসই, হালকা পাতলা একটু কম হইতে করতে করা যায়।
কম কম করা যায় না। আর এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি
অস্ট্রেলিয়ান ঘুঘুয়া ভাইয়া আপনার ছয়শো থেকে বারোশো টাকা জোড়া পর্যন্ত আছে।
ছয়শো থেকে বারোশো না? বারোশো কোনগুলো রানিং গুলা?
এই এই যে হোয়াইট কালার গুলা, হোয়াইট কালার গুলো আপনার হচ্ছে বারোশো টাকা করে জোড়া।
সাদা গুলা বারোশো করে না?
হ্যাঁ,
সাদা গুলা বারোশো। আর এই যে বাজরিগার দেখতে পাচ্ছি,
বাজিগার এইখানে লটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক্যাল আছে, এগুলো আপনার হচ্ছে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
কেউ যদি পাইকারি নিতে চায়
আহ পাইকারি নিলে পাইকারি দিব,
পাইকারি কম হবে না কিছুটা?
পাইকারি তো পাইকারি দামের সাথে হয়।
আচ্ছা, আর এই যে এক জোড়া ইয়া দেখতে পাচ্ছি এখানে সুন্দর এক জোড়া,
এটা হচ্ছে পিওর জোড়া, এটা ডিম বাচ্চা করা, এটা এক হাজার টাকা চাচ্ছি,
এটা তো অনেক সুন্দর কালারটা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। কত যাচ্ছে এটা? এক হাজার টাকা না?
এটা এক হাজার টাকা জোড়া যাচ্ছে।
মাশাআল্লাহ, সাইজ ও বিগ সাইজ আছে। আর এই যে এই পাশে এক জোড়া হলুদ দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে লটিনো, এটা একটু বয়স কম, না বাচ্চা না, এটা হচ্ছে new adult, নিউ অ্যাডাল্ট, এটা এটা যাচ্ছে এক হাজার টাকা।
বাচ্চা পাখি না? new adult না? কত যাচ্ছে না? এক হাজার টাকা। আর এই যে এখানে কিছু ইয়া দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে ঘরের কবুতরের বাচ্চা, একদম ফ্রেশ বাচ্চা, কোনো খাওয়ানো নাই, এটা বাবা মাই খাওয়া হয়েছে যা। এগুলা হচ্ছে আপনার ছয়শো টাকা জোড়া যাচ্ছে।
একদম ছয়শো টাকা জোড়া না?
হ্যাঁ, একদম ছয়শো টাকা জোড়া। অ্যাডাল, সেমি অ্যাডাল
এই বাজরিগার গুলা কি সবগুলা কি রানিং না নিউ অ্যাডাল? এগুলা
না, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল, সেমি অ্যাডাল আছে।
নিউ অ্যাডাল সেমি অ্যাডাল না? কত করে এগুলো জোড়া?
হ্যাঁ, ওইখানে ছয়শো টাকা থেকে ছয়শো থেকে ছয়শো আছে, আর আটশো আটশো আছে,
ছয়শো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত না?
আটশো টাকা জোড়া পর্যন্ত আছে।
আপু মোবাইল নাম্বারটা,
মোবাইল নাম্বারটা zero one seven double one nine three two five five seven, location Mirpur ষাট ফিট।
location? ধন্যবাদ আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন আজকে এগারো নম্বর হাটে দর্শকদের জন্য?
আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন? এই যে কিছু বাচ্চারা আছে নিয়ে এলাম।
বেবি দিয়ে শুরু করি না,
তারপরে এই যে ভাই লাভবারের বেবি আছে, জি
লাভবাটের বেবি না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি, তার মধ্যে একটা লাভবাটের বেবি। লাভবাটের বেবিটা কত আছেন ভাইয়া?
এটা তেরোশো টাকা ভাই, রেড বললেন।
এটা কি রেড অপালাইন নাকি? রেড অপালাইন তেরোশো টাকা একদম না কম হবে?
জি আজকের জন্য একদমই দিয়েছি ভাই, অন্যান্য সময় পনেরোশো টাকা দাম চাই, আজকে দামাদামি অপশন নাই, তেরোশো টাকা পার পিস।
তেরোশো টাকা না? আর এই যে বাজরিগারের বেবি দেখতে পাচ্ছি অনেকগুলো,
বাজিগারের বেবি এগুলো মাত্র দুইশো টাকা পার পিস।
মাত্র দুশো টাকা। আর ওই যে হলুদ এগুলো কি, এগুলোই বাজরিগার?
এগুলো বাজিগার, এগুলো লুটিনো, এগুলো তিনশো টাকা পার পিস।
এগুলো তিনশো টাকা পার পিস না?
যে লাল চোখের।
লাল চোখের না?
জি,
আর ওই যে লাভবাটা এগুলো, এগুলো
এগুলা বারোশো টাকা পার পিস।
পার পিস বারোশো।
জি, কোয়ার্টারের বেবি আছে দুইটা,
আর এই যে এই যে কোকাটেলের বেবিটা
দাম চাইলে তেরোশো টাকা পার পিস, কেউ যদি নেয় এক জোড়া আছে একবারে ফুল টেম পঁচিশশো টাকা রাখবো।
একদম পঁচিশশো না?
জি,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাইয়ের এখানে।
কোন দিকে আছে? এই
তেমন সুন্দর বেবিগুলো যদি পছন্দ হয়ে থাকে আশা করি ভিডিওতে বলা মোবাইল নাম্বার সংগ্রহ করে ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান কিছু কোকাটেল দেখতে পাচ্ছি এখানে।
ভাই, কোয়ার্টার বিভিন্ন কোয়ালিটির আছে, আপনার তিন হাজার টাকা শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে জোড়া।
কোকাটেল তিন হাজার তো শুরু করে পাঁচ হাজার টাকা জোড়া না?
জি,
সবগুলো কি রানিং নাকি ভাই?
সব রানিং।
সবগুলো রানিং। আপনার বাজরিকার জোড়া কত আছে এটা?
এই জোড়া পড়বে আপনার এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি ভাই, লুটিনো
লোটেনো একদম এক হাজার টাকা একদম। আর এই যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি,
এই জোড়া এলবুনিও একটা আছে, লুটিনো একটা আছে, নয়শো টাকা।
অ্যালবিনো আর লুটুনো মিলে নয়শো টাকা না?
নয়শো টাকা।
আর এই যে লাভবাটের জোড়া কত পড়বে?
আবার জোড়া চার হাজার টাকা।
লাভবাটের জোড়া চার হাজার না?
জি,
আর এই যে এই পাশে আরেক জোড়া দেখছি লাভবাট, এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
আর এই বাজরিগার গুলো কত কত পড়বে?
বাদিকের গুলো ছয়শো টাকা জোড়া।
যে কোনো কালার ছয়শো টাকা।
জি,
আর এই যে গুগু দেখতে পাচ্ছি কিছু,
ওগুলো পাঁচশো টাকা জোড়া।
একদম পাঁচশো টাকা না? ভাইয়া মোবাইল নাম্বারটা?
Mobile zero one double seven one six seven two six eight seven, মিরপুর এগারো, কালসি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মিরপুর ইয়া মিরপুর এগারো নম্বর পাখিরহাটে চলে আসলাম।
জি এ ভাই আছে অনেক পাখি আছে, এক একে দেখাই।
কি নিয়ে আসলাম আজকে দর্শকদের জন্য? এখানে ইয়ে দিয়ে শুরু করলাম না, কোকাটেল দিয়ে।
ককাটেলটা ভাই টেম পাখি।
এটা ট্যাম, ট্যাম হার্নেস লাগালেন না?
জি হার্নেস লাগাই নাই ভাই, এই যে
হার্নেস লাগালে তো ট্যাম পাখি সবচেয়ে ভালো হয় আর কি। যাক দর্শক,
এই হাটে ভাই অনেক গরম ভাই।
রোদ বেশি, প্রচুর রোদ পড়ছে আজকে দর্শক দেখতে পাচ্ছেন এই রোদের ভিতরে আসলে
জি জি এখানে বাজিগার ট্যামের বাচ্চা আছে।
ট্যামের বাচ্চা না,
জি ট্যাম করানোর জন্য নিজে নিজেই খাই ভাই। এই যে জি জি এগুলো আঠাইশ দিন।
অনেক সুন্দর পাখিরা দর্শক দেখতে পাচ্ছেন, নিজে নিজে খায় না? বয়স কতদিন? তাহলে তো সেলফিট হয়ে গেছে না?
এই যে আপনার রেনবো আছে একটা,
রেনবো, রেনবোটা কি নিজে নিজে খায়?
সবগুলো ভাই নিজে খায়।
নিজে নিজে খায় না?
জি রেনবোটা ভাই চারশো,
রেনবোটা কত হচ্ছেন? চারশো টাকা। আর ওইটা আড়াইশো টাকা।
ক্লাসিক গুলো ভাই আড়াইশো টাকা,
আর ওই যে লুটিনো নাকি না এইভাবে?
লটিনো হ্যাঁ লটিনো তিনশো টাকা।
লুটিনো তিনশো টাকা দর্শক।
জি
আর এই যে কিছু লাভবার দেখতে পাচ্ছি এক জোড়া,
লাম্বার জোড়া ভাই
লাভবাটের জোড়া না?
জি, জোড়া চাইতেছি ভাই সাড়ে তিন।
কত আছে জোড়াটা? সাড়ে তিন হাজার।
জি,
একদম না কম আছে?
কিছু কম রাখবো ভাই।
কিছু কম রাখবেন না। আর এই যে বাজরিগার দেখতে পাচ্ছি
দুই জোড়া বাজিগার আছে রানিং, এগুলা সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা।
জি, জোড়া।
দর্শক একদম সুন্দর একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পাচ্ছেন।
এই যে বাবা মা। জি, পাঁচটা ভাইয়া।
বাচ্চা কটা আছে ভাইয়া? পাঁচ পাঁচটা বাচ্চা আছে না?
জি, এই যে এটা হলো বাবা মা।
এই যে বাবা মা কই? বাবা মা ওই পাশে।
এই যে বাবা মা যে খায়, হ্যাঁ ওরা খায় খায় আমার বাচ্চারা খাওয়ায়।
ও বাবা মা বাহিরে না? এই যে বাবা মা, আর এইগুলো হচ্ছে ওটার বাচ্চা, পাঁচটা বাচ্চা, একই কালার প্রায় সেম।
জি জি, এটা ভাই পুরো খাঁচা সেট আপ সহ আপনার আঠারোশো টাকা একদম।
কত হচ্ছেন ফ্যামিলি প্যাকেজটা? এই খাঁচাটা না?
জি, খাঁচা সহ
এই খাঁচা ইয়া এই কি না হাড়ি সহকারে আঠারোশো না?
পুরো সেট আপ।
ফুল সেট আপ, পাঁচটা বেবি আছে, জোড়া আছে, খাঁচা আছে, আর ইয়া আছে, হাড়ি আছে।
জি জি, আঠারোশো টাকা। জি, পাঁচটা বাচ্চা।
আঠারোশো টাকা একদম না?
জি, একদম। এটা
একদম। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাই?
zero one six seven six seven two double zero five zero, Uttara Diabari.
Location? ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছু আপনাদের যাদের রাজকীয় মাছ প্রয়োজন আপনারা ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন। আর এই যে সাথে দেখতে পাচ্ছি একটা বাজরিগার পাখি। কি ভাই মাছের সাথে কি বাজরিগার উপহার দিচ্ছেন নাকি?
বাজিরিকার ভাই আরেকজনের ভাই উইরা হাইসা করছে।
উইরে আসছে না? যাক উইরে আসলেও তো ভালো, সুন্দর লাগতেছে। টেম বাজরিগার না? আচ্ছা ভাইয়া এখানে এই যে মাছগুলোর নাম বলেন তো কি কি?
হ্যাঁ, এগুলো হলো জেব্রা ফিশ, এগুলো সবই জেব্রা ফিশ আছে। আর এক হ্যাঁ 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 আর এখানে আছে ফাইটার ফিশ, এটা হলো লং টেলের ফাইটার ফিশটা।
জেব্রা ফিশ না? আর এটা
এটা অনেক একটু অনেক রেয়ার, এই মাছটা সব জায়গায় পাওয়া যাবে না।
রেয়ার মাছ না? এটা কত আছে না?
এটা ভাই পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা। এর ছেলে মেয়ে দেওয়া যায়?
এটা হলো ছেলে, মেয়ে অবশ্যই আছে।
এটা ছেলে মেয়ে দেওয়া যায় না? মেয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচশো টাকা পিস পড়ে তো। যে কেউ যদি জোড়া নিতে চায়, ছেলে মেয়ে নিতে চায়,
হ্যাঁ ওরা আছে, কম দাম আছে, দামেও আছে, সবকিছুই আছে।
ও দেখে শুনে তারপরে বলতে হয়।
হ্যাঁ, কম দামিরা ভাই তিনশো থেকে চারশো টাকা জোড়া।
কম দামিটা কত পড়তে পারে? তিনশো থেকে চারশো টাকা জোড়া। আর বেশি দামিটা
হ্যাঁ জোড়া। আর বেশি দাম এটা এক হাজার থেকে আটশো টাকা জোড়ার মধ্যে।
এক হাজার থেকে আটশো টাকা জোড়া না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু কিনা বলেন এগুলো জেব্রা ফিশ না?
এগুলো জেব্রা ফিশ। হ্যাঁ,
জেব্রা ফিশ, জেব্রা তো জেব্রা মতন, জেব্রা মতন তো লাগে না,
জেব্রা ফিশ তো জেব্রার মতনই লাগবে।
লাগবে না? দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। এগুলো কত করে জোড়া?
এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ। আবার নিচে আছে ফাইটার ফিশের ছোট ছোট বেবি আছে, ফাইটার ফিশের ছোট ছোট বেবি আছে, এগুলো একশো টাকা করে পার পিস, পার পিস।
আর এই যে আর এই যে এখানে দেখতে পাচ্ছি কিছু একশো টাকা পার পিস না?
হ্যাঁ, আবার নিচে মলি আছে সুন্দর সুন্দর,
দেখাচ্ছি। আপনি কেউ যদি পাইকারি নিতে চায় বেশি করে দেওয়া যাবে না?
এখানে সুন্দর সুন্দর। হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু মাছ আছে।
নিচে মলি আছে, গোলফিশ আছে।
এই যে এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি মাছ? এটা ফাইটার ফিশ না?
এটা হলো সামনেটা ফাইটার ফিশ, ছোট সাইজের।
ওই একটু আগে যেটা দেখালাম না, ফাইটার ফিশ।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো সব মলি আছে, মলি পঞ্চাশ টাকা করে জোড়া।
আর এগুলা কি মাছ?
এগুলা এগুলো হলো ফাইটার ফিশের, সব ফাইটার ফিশ। উপরে যেগুলো এগুলো সব ফাইটার।
সবই ফাইটার ফিশ না? এগুলো কত করে ফাইটার ফিস? একই সব একশো টাকা।
ফাইটার ফিশ একশো টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা, ভাইয়া
Zero one three two eight five two five one six three,
mobile নাম্বারটা আবার একটু বলুন তো।
zero one three two eight five two five one six three, মিরপুর এগারো।
Location?